Voice of Queen presents সেই রাত ১:৩৩। রুদ্র যখন দরজার ভেতরে ঢোকে তখন জানা যাবে ছাদের ভিতরেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অতীত। রুদ্র ছাদের সেই রহস্যময় দরজায় ঢুকে পড়ে। ভেতরটা একদম অন্ধকার, তার মোবাইলের টর্চটাই ভরসা। হঠাৎই দরজাটা নিজের থেকে বন্ধ হয়ে যায়। রুদ্র চিৎকার করে ওঠে, জিনিয়া, কোথায় তুমি? আর তখনই অন্ধকারের ভিতরে এক নারী কণ্ঠ শোনা যায়, তুমি দেরি করে ফেলেছ, এখানে সময় থেমে থাকে না। ঘড়ির দিকে তাকায় রুদ্র। ঠিক তখনই সময় ১:৩৩ বাজে। ঘড়ির কাঁটা এক জায়গায় আটকে যায়। চারপাশে ঘুরতে থাকে একটার পর একটা দরজা এবং সবগুলো দরজা খুলে যেতে থাকে। আর প্রতিটা দরজার পেছনে লেখা থাকে ভিন্ন ভিন্ন ঘটনা। একটা রক্তমাখা খেলনার পুতুল, একটা ডায়েরির ছেঁড়া পৃষ্ঠা আর একটা ছোট্ট মেয়ের আত্মহত্যার দৃশ্য। হঠাৎ রুদ্র দেখে এক ফ্রেমে ঝুলছে জিনিয়ার ছবি, তার নিচে লেখা ১:৩৩। রুদ্র চিৎকার করতে থাকে আর অন্ধকারে ভেসে আসে সেই বাচ্চার কান্না, আম্মু, আম্মু, আমি ভয় পাই, আম্মু। এটাই কি শেষ নাকি শুরু? পরের পর্বে জানা যাবে এই ফ্ল্যাটে কে ছিল, কে সেই মেয়ে। আর পর্বগুলোর জন্য অবশ্যই পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।